কাঁচা আম দিয়ে আজকে বানাবো টক ঝাল মিষ্টি আচার, যে আচারটা ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ, আর বানাতেও কিন্তু তেমন কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম, আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। গাছ থেকে কিছু আম নিয়ে নিয়েছি, এখানে প্রায় চার কেজির মতো আম রয়েছে। আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা কে কোথা থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। দেখতেই পাচ্ছেন আমি কতটা ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমগুলো কাটা হয়ে গেছে, এবার আমরা সবগুলো আমকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি। চার টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সরিষা বাটা তিন টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। একটু মাখিয়ে নিব। আমাদের আদাটা দেওয়া হয়নি, আমরা এ পর্যায়ে আদাটা দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। আমগুলোকে এবার কিছুক্ষণের জন্য একটু রোদে রেখে দিব, রোদে না রাখলেও সমস্যা নেই। এক ঘন্টার মতো রোদে রেখেছিলাম, এক ঘন্টা পরে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পানি বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, সেই সাথে থেতো করে রাখা এক কাপ রসুন। এরপর এর মধ্যে দিয়ে দিব কিছু আস্ত শুকনো মরিচ। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমাদের আমগুলোকে আমরা দিয়ে দিব। সবগুলো আম দিয়ে দিয়ে দিব এর মধ্যে চিনি। এখানে আমি তিন কাপের মতো চিনি দিচ্ছি। আজকের আচারটা যেহেতু আমরা টক ঝাল মিষ্টি বানাবো, মিষ্টি কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। দেখতেই পাচ্ছেন চিনি গলে কিন্তু বেশ অনেকটা পানি বেরিয়ে গেছে। মাঝে আমরা চিনি আর লবণটা একটু চেক করে নিয়েছিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ আরও দুই টেবিল চামচ পরিমাণ, আরও এক কাপ চিনি। আমার এখানে টোটাল চিনি লেগেছে প্রায় দুই কেজি। আমার এখানে আমের পরিমাণ ছিল চার কেজির মতো। আপনারা যতটা পরিমাণে আম নেবেন তার অর্ধেকটা চিনি দিতে হবে, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার। এক পর্যায়ে নাড়তে নাড়তে দেখবেন কড়াইয়ের গা থেকে উঠে উঠে আসছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আমের আচারটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এখন দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ। পাঁচফোড়নটা আমরা আগে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিব ভিনেগার দুই টেবিল চামচ পরিমাণ।
যেহেতু এটা আমরা সারা বছর জুড়ে সংরক্ষণ করব, সেই জন্যই ভিনেগারটা দেওয়া। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। চিলি ফ্লেক্সটা অপশনাল, আপনার যদি ঝাল পছন্দ হয় তাহলেই দিবেন, না হলে না। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।